Hello guys, welcome back to my new blog. আজকের ব্লগে দেখো আমি বাথরুমে স্নান করতে গিয়ে আমাদের বাথরুমের দরজাটা কিভাবে ভেঙে গেছে। তারপরে আজকে ভিডিওটা ছিল দুদিন আগের, রোববারের দিন ভিডিওটা শ্যুট করেছিলাম, ব্যস্ততার কারণে দিতে পারিনি। দেখো আজকের আমার ওয়াইফ মাংস রান্না করছে, তো ও মাংস রান্না করছে পোলট্রির মাংস। আর তোমরা কে কে পোলট্রির মাংস খেতে ভালোবাসো কমেন্টে জানাও। আমি কিন্তু খাসির মাংস খেতেই বেশি ভালোবাসি, তো তবুও পোলট্রির একটু দাম কম হওয়ার কারণে পোলট্রির মাংসটাই আমাদের বাড়িতে মাঝের মধ্যে হয়। তো প্রত্যেক সপ্তাহতেই হয় এমন নয়, তো মাঝের মধ্যেই রোববারের দিনই বেশি হয়। তো কষা কষা মাংস আমাকে দিয়েছে, আর খেয়ে দেখছি খুব সুস্বাদু হয়েছে, বেশ টেস্টি আর ঝাল ঝাল, দারুণ লাগছে। আর রোববারের দিন ছুটির দিন, একটু বাড়িতেই থাকি, যদিও আমি সরস্বতী শিশু মন্দিরে কাজ করি, তোমরা আগেই জেনেছো। তো রোববারের দিন ছুটি থাকে স্কুল, তো সেই জন্য বাড়িতে বসে এই ব্লগটাও তৈরি করছিলাম আর মাংসটাও একটু খেয়ে নিচ্ছিলাম। আর দেখো ভাত রান্না হয়ে গেছে, তো তারপরে ভাতটাকে ও হাঁড়িতে ঢেলে ভাতের মার গালছে। আর দেখো এখানে ঝোল ফুটছে, ঝোলটা কি টকটকে, দারুণ টেস্টি, বেশ সুন্দর রান্না করছে ও। স্নান টান সেরেই নিয়েছে। আর এটা ছিল আমাদের বারান্দা, আর বারান্দায় বসেই আমি মাংসটা খাচ্ছিলাম। তো এখন আমাদের বারান্দাতেই রান্না হয়, পাশে রান্নাঘর আছে, তো তার পাশে দাদুর ঘর থাকার কারণে দাদু পায়খানা বাথরুম করে ফেলে, তার জন্য গন্ধ আসার জন্য ওই রান্নাঘরে রান্না হয় না, বারান্দাতেই রান্না হয়। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।